আসসালামু আলাইকুম। আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। কথার দায়ে মানুষ বেঁচে যায়, কথার দায়ে মানুষ ঈমান হারায়। তাই কথা বলার আগে না ভাবিলে মানুষ তার শ্রেষ্ঠত্ব নিয়ে বেঁচে থাকা দায়। আজকে যে বিষয়টি নিয়ে কথা বলার জন্য ক্যামেরার সামনে এসেছি, এটা গুরুত্বপূর্ণ একটা বিষয়। এই বিষয়গুলো সবার জানা উচিত। তাই রিকোয়েস্ট করব অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আশা করি আপনি এই ভিডিওটা দেখলে বুঝতে পারবেন আপনিও এই ধরনের ভুল অতীতে অনেক করেছেন। ছোট ছোট ভুল আর ক্ষুদ্র ক্ষুদ্র কথার মাধ্যমে আমরা কত জঘন্য জঘন্য অপরাধের সামিল হয়ে যাই। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি এই ভিডিও থেকে আপনি নতুন কিছু শিখতে পারবেন, নতুন কিছু মেসেজ পাবেন। আপনি আমি নিজেও কখনো রিয়েলাইজ করি নাই যে আমরা কথায় কথায় কত বড় ধরনের অপরাধ করতেছি। ক্ষুদ্র ক্ষুদ্র কথার মাধ্যমে কত জঘন্যতম অপরাধের সামিল হচ্ছি। আপনার অতীতে আপনার অজান্তে ঘটে যাওয়া এরকম অনেকগুলো ভুল থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। ভিডিওটি শুরু করার আগে সবার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। যদি আগে থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে thank you so much. আর যদি ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটি ফলো করতে ভুলবেন না। আমাদের দেশে, আমাদের সমাজে, আমাদের গ্রাম মহল্লায় এমন এমন কিছু মানুষ আছি যারা কথায় কথায় বলি ভাই ভালো থেকো, ভাই ভালো থাইকেন বা ভাই ভালো থাকিস। এখানে আমার প্রশ্ন হলো, আপনি আমি চাইলে কি ভালো থাকতে পারবো? অবশ্যই না। তাহলে কেন আমরা কথায় কথায় বলি ভাই ভালো থাকিস, ভাই ভালো থাকেন? ভালো থাকা এবং ভালো রাখার মালিক হচ্ছে আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা চাইলে আমরা ভালো থাকতে পারবো, তবে আমরা ভালো থাকার জন্য চেষ্টা করতে পারি। আমাদের চেষ্টার উপরে বিশেষ করে আল্লাহর রহমতে আমরা ভালো থাকতে পারবো। আল্লাহ তাআলা যদি আমাদের খারাপ চায় আমরা কখনো ভালো থাকা সম্ভব না। তাহলে কেন আমরা কথায় কথায় বলি ভাই ভালো থাকিস, ভালো থাইকেন বা ভালো থেকো? হয়তো আমরা না জানার কারণে, নয়তো ছোটকাল থেকে এভাবে কথা বলতে বলতে আমাদের অভ্যস্ত হয়ে গেছে। এই অভ্যাস থেকে আমরা বেরিয়ে আসতে পারছি না। আসলে একজন মানুষ হিসেবে, একজন মুসলমান হিসেবে এভাবে কথা বলা মোটেও ঠিক নয়, কারণ এতে ইমানের উপরে এফেক্ট পড়ার সম্ভাবনা রয়েছে। কারণ আমরা যতই চেষ্টা করি না কেন, আল্লাহ তাআলা যদি আমাদের উপরে সহায় না হন, আল্লাহ তাআলা যদি আমাদের ভালো না চান, তাহলে কখনোই আমরা ভালো থাকা সম্ভব নয়। যদি ভালো থাকা আর ভালো রাখার ক্ষমতা নিজের হাতে থাকতো তাহলে পৃথিবীতে কোনো উঁচু নিচু থাকতো না, পৃথিবীতে সুখী অসুখী থাকতো না, পৃথিবীতে কোটিপতি আর ফকির থাকতো না। কারণ পৃথিবীতে প্রতিটি মানুষই চায় প্রচুর পরিমাণে অর্থ আধিপত্যের মালিক হতে, প্রচুর পরিমাণে টাকা পয়সা কামাতে। কিন্তু কজন পারে কোটিপতি হতে? আপনি কি মনে করেন পৃথিবীতে এমন কোন মানুষ আছে যে ভালো থাকতে চায় না, নিজেকে একটু ভালো রাখতে চায় না? আছে এমন মানুষ পৃথিবীতে? থাকলেও হয়তোবা লাখে একজন পাওয়া কঠিন। কিন্তু আমরা কত সহজে কথায় কথায় বলে ফেলি ভালো থাকিস। এভাবে কথা বলে আল্লাহ তাআলা বেরাজি হওয়ার সম্ভাবনা থাকে, এভাবে কথা বলে আল্লাহ তাআলা বেরাজি হতে পারে। কারণ আমাদের ভালো থাকা, আমাদেরকে ভালো রাখার মালিক একমাত্র আল্লাহ তাআলা।
আমাদের সৃষ্টিকর্তা, আমাদের মহান রব। আবার কিছু কিছু মানুষ কথায় কথায় বলে ফেলে পরকালে ভালো থাকিস কাকু, মামু, খালু ইত্যাদি ইত্যাদি। কত নির্বোধের মতো কথা বলে সৃষ্টির সেরা জীব হয়েও মানুষ। আহা, খুব আফসোস লাগে যখন এই ধরনের কথাগুলো শুনি, এই ধরনের পোস্টগুলো চোখের সামনে পড়ে। এই ছোট ছোট কথা, ক্ষুদ্র ক্ষুদ্র মারাত্মক ভুলের কারণে আমরা যে কোনো সময় যে কোনো মুহূর্তে গুমরাহির কাতারে সামিল হয়ে যেতে পারি। একবার কি চিন্তা করে দেখেছেন এই সমস্ত বিষয়গুলো? এসব কথা বা শব্দগুলো ছোট ছোট হলেও এর ভয়াবহতা অনেক জঘন্য। এবারে আমরা রবের হুকুম ছাড়া, রবের সহানুভূতি ছাড়া চলতে পারি না, চলার কোনো সুযোগ নাই। তারপরে আবার বলে পরপারে ভালো থাকিস, এই কথাটা তো আরো মারাত্মক। এই কথাটি জঘন্য অপরাধের মধ্যে আরেকটি জঘন্য অপরাধ। এই সমস্ত বিষয়গুলোকে একবার চিন্তা করে দেখেছেন? আমাদের কথার মাধ্যমে আমরা প্রতিনিয়ত রবের সাথে গাদ্দারি করে যাচ্ছি, কিন্তু আমরা নিজেরাও টের পাচ্ছি না আমরা যে আমাদের রবের সাথে প্রতিনিয়ত গাদ্দারি করছি। এভাবেই যদি প্রতিনিয়ত আমাদের জবান থেকে এই সমস্ত কথাগুলো বের হতে থাকে, তাহলে আমাদের ঈমান নিয়ে বেঁচে থাকাটাই আমাদের জন্য কষ্টকর হয়ে দাঁড়াবে। তাই সবার প্রতি অনুরোধ রইল, এই সমস্ত মারাত্মক কথাগুলোকে আপনারা কখনো স্বাভাবিকভাবে নিয়েন না। নিজেকে পরিবর্তন করেন, নিজের কথা বলার ধরনকে পরিবর্তন করেন, আর রবের প্রতি নতজানু হওয়ার চেষ্টা করেন। তাহলে এপারে ওপারে দুই পারে আমাদের জন্য মঙ্গল হবে। তাহলে এপার ওপার দুই পারে আমাদের জন্য সহজ হবে। ভালো থাকিস বা পরপারে ভালো থাকিস, এই সমস্ত কথাগুলো এভাবে না বলে আমরা এভাবে বলতে পারি, দোয়া করে আল্লাহ তাআলা তোকে ভালো রাখুক, দোয়া করে আল্লাহ তাআলা তোকে সুস্থ রাখুক, দোয়া করে আল্লাহ তাআলা তোকে পরপারে ভালো রাখুক। এই সমস্ত কথাগুলো যদি আমরা এভাবে বলি, তাহলে আল্লাহর প্রতি আমাদের ভরসা থাকে, তাহলে আল্লাহর প্রতি আমাদের আস্থা থাকে। আর আমরা যদি বলি ভালো থাকিস বা পরপারে ভালো থাকিস, তাহলে এই সমস্ত কথাগুলো কেমন জানি গম্ভীর ভাবভঙ্গিকার হয়। এই সমস্ত কথাগুলোর মধ্যে কেমন জানি একটা গম্ভীর গম্ভীর ভাব থাকে। দোয়া করে আল্লাহ তাআলা তোকে ভালো রাখুক, দোয়া করে আল্লাহ তাআলা তোকে পরপারে ভালো রাখুক। কথাগুলো এভাবে বললে হয় কি, আল্লাহ তাআলার প্রতি বিশ্বাস রেখে, আল্লাহর রহমতের উপরে ভরসা রেখে আমরা তার মঙ্গল কামনা করলাম, আমরা তার ভালো থাকার দায়িত্ব আল্লাহ তাআলার প্রতি সামিল করলাম। আর যদি এভাবে বলি ভালো থাকিস বা পরপারে ভালো থাকিস, তাহলে আল্লাহ তাআলার উপরে আমরা ভরসা করলাম কই? তাহলে তো তার উপরে চাপিয়ে দিলাম তার ভালো থাকা, তার খারাপ থাকা। এই সমস্ত কথাগুলো কখনোই একজন মুসলমানের মুখ থেকে বের হতে পারে না। এই সমস্ত কথাগুলো কখনোই একজন মুমিনের মুখ থেকে বের হতে পারে না। আমি আজকে যেই বিষয়টা নিয়ে আপনাদেরকে মোটিভেট করার চেষ্টা করছি, আপনি একবার চিন্তা করে দেখেন তো, আসলেই কি আমার কথায় যুক্তি আছে নাকি আমি কোনো ভুল কিছু বললাম? এই সমস্ত ভুল কি আমরা আমাদের অতীতে করেছি এবং বর্তমানে করতে আছি কিনা, একটু নিজের নিজে প্রশ্ন করে দেখেন, তাহলে আপনার উত্তর আপনি পেয়ে যাবেন। তাহলে এই ভিডিওটা দেখে আপনার লাভ হয়েছে না আপনার ক্ষতি হয়েছে, এটা আপনি উপলব্ধি করতে পারবেন। আজকের মতো এ পর্যন্তই। আমার ভিডিওর শুরু থেকে এখন পর্যন্ত যদি আমার কথাবার্তায় কোনো ধরনের ভুল ভ্রান্তি হয়ে থাকে, আশা করি সবাই ক্ষমা এবং সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি সবসময় আপনাদেরকে বিভিন্ন বিষয় নিয়ে মোটিভেট করার চেষ্টা করি। যেই সমস্ত বিষয়গুলো নিয়ে কেউ কখনো আলোচনা করে না, যে সমস্ত বিষয়গুলোকে সবাই ছোটখাটো ভেবে এড়িয়ে যায়, সেই সমস্ত বিষয়গুলোই আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। সেই সমস্ত বিষয়ে আমি আপনাদেরকে মোটিভেট করার চেষ্টা করি। তাই বলে যে আমার ভুল হবে না, বিষয়টি এরকম নয়। মানুষ কখনো ভুলের ঊর্ধ্বে নয়, আর আমিও একজন মানুষ। আল্লাহ তাআলা বাঁচিয়ে রাখলে সামনে আবার দেখা হবে নতুন কোনো বিষয়ে, নতুন কোনো ভিডিওতে। দোয়া করি আল্লাহ তাআলা সে পর্যন্ত সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।